বাংলাদেশ নৌবাহিনী ও পুলিশের সমন্বয়ে যৌথবাহিনী চেকপোস্ট পরিচালনা। বরগুনা জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহবুব রেজা। সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অদ্য ছয়টা তিরিশ থেকে রাত নটা ঘটিকা পর্যন্ত লেফটেন্যান্ট এম মুস্তাকিমুল এস বিএন এর নেতৃত্বে পাথরঘাটা কাকচিরা সড়কের নতুন বাজার নামক স্থানে নৌবাহিনীর বিভিন্ন পদবীর বারো সদস্যের দুইটি সেকশন ও পাথরঘাটা থানা ট্রাফিক পুলিশের ট্রাফিক ইন্সপেক্টর মেহেদি হাসান সহ পাঁচ জন পুলিশ সদস্য দ্বারা একটি যৌথ বাহিনী চেকপোস্ট পরিচালনা করা হয়। চেকপোস্ট চলাকালীন বাস, মাইক্রো, ইজি বাইক, নসিমন এবং মোটরসাইকেলের প্রয়োজনীয় কাগজপত্র, হেলমেট, ড্রাইভিং লাইসেন্স এবং সন্দেহভাজন ব্যক্তিবর্গ ও তাদের ব্যাগ তল্লাশি করা হয়। তল্লাশিকৃত যানবাহনসমূহের পরিসংখ্যান: মোটরসাইকেল একশো আশিটি, মাইক্রো নয়টি, বাস একটি, ইজি বাইক ষোলোটি, নসিমন তিনটি, সর্বমোট দুইশো নয়টি। মামলাকৃত ও জব্দকৃত যানবাহনের পরিসংখ্যান: জব্দকৃত মোটরসাইকেল দুইটি, মামলাকৃত মোটরসাইকেল নয়টি, সর্বমোট এগারোটি। উক্ত চেকপোস্ট চলাকালীন নয়টি মামলার বিপরীতে সাতাশ হাজার টাকা জরিমানা করা হয়। নির্বাচন সুষ্ঠু রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সবসময় অভিযান পরিচালনা করবে, এমনটি জানিয়েছে এটিবিকে।
হেলমেট পরতে হবে না? এত মানুষ তো ঠান্ডায় এটা পরে, এটা তো আইনেও পরা উচিত, তাই না?
পরা হয় না, হেলমেট ফাঁকা দিয়ে বাতাস ঢোকে, তার টুপি পরে হেলমেটটা ঢোকে না মাথায়, এই জন্য।
আর অ্যাক্সিডেন্ট যদি আল্লাহ না করুক, যদি কোনো দুর্ঘটনা হয় তখন কিভাবে সামাল দেবেন?